মহালয়ার সকালে পে লোডারে পিষে মৃত্যু হয় সৌম্যশীলের। নবম শ্রেণীর ছাত্র ছিল সে। এবং তারপরে আমরা দেখেছি সে যেই অঞ্চলে পড়তে গিয়েছিল, অর্থাৎ দীনেশনগর, সেখানকার বিক্ষুব্ধ মানুষ তারা বিক্ষোভ দেখান এবং যেই পে লোডারে কাজ চলছিল রাস্তায় তা ভাঙচুর করা হয়। পরবর্তীতে আমরা দেখি যে বাঙুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় সৌম্যর নিথর দেহ। এরই মাঝে সৌম্যর বাড়িতে আমরা চলে এসেছি। ফেলে যাওয়া ছোট্ট ঘর, যে ঘর থেকে সে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখত, সে ঘরের ছবি এখন আপনাদেরকে দেখাবো।
ভাই খুবই ভালো ছিল, মানে ওর কোনো বাজে কোনো কিছু না, শুধু পড়াশোনায় খুব ভালো ছিল, মানে খেলতো এ করতো, ব্যাস ওইটুকানি ওর ইয়ে ছিল, মানে কোনো বাজে অভ্যাস। মানে আমার ছোটো মামা খুব ইংলিশে ভালো, তো আমার ভাইকে উনি ইংলিশ এসব শেখাতো। ও খুব ইংলিশে ভালো ছিল, আর ও মানে খুব মানে সারাক্ষণ ইংলিশে কথা বলতো, এ করতো। ওর ইংলিশটা নিয়ে ইয়ে করারই ছিল যে বিদেশে এসব যাবো এ করবো।
মানে বিদেশে যাবে।
সম্পর্কে আমার মানে মায়ের দাদার ছেলে হয়। আর যখন সবে মানে খবরটা পাওয়া যায় তখন মানে আমার মা তো রীতিমতো মানে একদম ইয়ে কান্নাকাটিতে ভেঙে পড়েছিল। আমাদেরও মানে কাঁদো কাঁদো অবস্থা, কিন্তু আমার মা এদিকে তারপর সবাইকে সামলাতে মানে সামলানোর ইয়ে হয়ে গেছিলো। আর সবাই মানে হসপিটালে ভেঙে পড়েছিল, মানে সবাই কান্নাকাটি, কাউকে সামলানো যাচ্ছিল না ওখানে।
সৌম্য তো অত্যন্ত ভালো স্টুডেন্ট ছিল, ভাই হিসেবে কেমন ছিল?
ভাই হিসেবে খুবই ভালোই ছিল, ফ্রেন্ডলি, আমার সাথে খেলতো, যেখানে ঘুরতে যেতাম একসাথে, খুবই ভালোই ছিল। আর কী বলবো, এটা শুনে আমার খুবই মানে কথা বলার আমার ইয়ে নেই।
পড়ুয়া হিসেবে সৌম্য যে দারুণ স্টুডেন্ট ছিল তা তার শিক্ষক মশাই জানান। এবং আমি যে ছবিটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, এই ঘরটি টিনের ঘর এবং এই টিনের ঘরটি তৈরি করা হয়েছিল যাতে সুষ্ঠুভাবে পড়াশোনা করতে পারে সৌম্য। সে একাই থাকতো এবং বিভিন্ন ধরনের হাতের কাজ করত এই ঘরে। এখনো পর্যন্ত তার বই খাতা পড়ে রয়েছে এই খাটের মধ্যেই। আমি দেখতে পাচ্ছি স্কুলের যে আইডেন্টিটি কার্ড, সেই কার্ডও কিন্তু এখনো পর্যন্ত খাটের উপরেই পড়ে রয়েছে। তার ছেড়ে যাওয়া জামা কাপড় সে সমস্তও কিন্তু এই ঘরের মধ্যেই রয়েছে। সৌম্য না থাকলেও সৌম্য স্মৃতি বিজড়িত রয়েছে তার এই ছোট্ট ঘরে।
আপনি কাঁদছেন, স্বাভাবিকভাবেই যে ঘটনা ঘটেছে তা নিন্দনীয় এবং তারপরে কোনো ভাষা পাওয়া যায় না। সৌম্য কেমন ছিল?
খুব ভালো ছেলে ছিল, ওর মতন পড়াশোনায় কোনো মানে এই গরিমানা মতে ওর বাবা যেভাবে কষ্ট করে পড়ায় তার থেকে মানে বলা লাগে না পড়াশোনার জন্য, নিজের মতন নিজে পড়াশোনা করে। আবার এই মেকানিকের কাজ করে, একটু কারেন্টের কাজ করে। দুটোই বাচ্চা, একটা ছোট, বাবা রিক্সা চালায়, মা একটু দর্জির ওই ব্যাগের কাজ করে। এইভাবেই ওদের সংসার চলে। তার মধ্যে দুটো বাচ্চাকে পড়ায় যাচ্ছে।
আপনি প্রতিবেশী এবং তারপরেও আপনি এই যে ঘটনা, সেই ঘটনায় ছুটে এসেছেন, বাবা মাকে সান্ত্বনা দিয়েছেন।
ও আমাদের ঘরের লোকের মতন, এই যে বাচ্চা রেখে চলে গেছে সকালবেলায়, ওরে আমাদের মামি ডাকে, নিজের ঘরের লোকই ধরতে গেলে।
সৌম্য ছোট ভাইয়ের বয়স কত?
এই তো 6 বছর মনে।
6 বছর। এবং সৌম্যর বই খাতা এখনো খাটের ওপরে পড়ে রয়েছে, তার সকালবেলা হয়তো পড়তে
ওই একটু কারেন্টের কাজ করে, এই সমস্ত একটু চাতাল টাতাল করে, ও খুব মানে নিজে নিজেই করে, লাইট বানানো, ওই একটু ব্যাটারি কিনে নিয়ে আসে, ওই যে ওখানে ওই তার, ওই যে কত তার কিনা রয়েছে, ওখানে কত তার কিনা রয়েছে, সব কিছু পড়ে রয়েছে।
নিজে নিজেই করে।
মা এসে কি দেখবে ইউটিউবে
সোশ্যাল মিডিয়ার প্রতিও অবগত ছিল,
ওর যত কাজ সব ফোনে ফোনে ছেড়ে দেয়, সবাই দেখতে পায়। ওর জন্য পাড়া থেকে সব চলে আসে লোকজন, ওর ছবি দেখে কাজ দেখে।
অর্থাৎ গুণী ছিল।
ঘুমিয়েছিল 7টার সময়।
না না, গুণী, অত্যন্ত গুণী মানের ছেলে ছিল।
হ্যাঁ হ্যাঁ, গুণী মানের ছেলে ছিল, কোনো বাজে নেশা নেই, যেটুকু সময় টাইম পায় এই হাতের কাজ করে।
একদমই। আমি আবারও আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই ফেলে যাওয়া বিছানার ছবিটা দেখানোর জন্য। সেখানে সৌম্যর বিভিন্ন জিনিস কিন্তু পড়ে রয়েছে, তার পেন্সিল বক্স, তার বিভিন্ন ধরনের বই, তার খাতা, তার ফেলে যাওয়া জামা। এছাড়াও সে যে হাতের কাজের জন্য বা বিভিন্ন ইলেকট্রিক কাজের জন্য তার কিনেছিল, সে সমস্ত তার বা জিনিসপত্রও কিন্তু এখানে পড়ে রয়েছে। সব কিছু পড়ে থাকলেও এই ঘরটা এখন ফাঁকা, কারণ এই ঘরে আর কোনোদিন ফিরবে না সৌম্য। এই ছোট্ট টিনের ঘরটি তৈরি করা হয়েছিল সৌম্যর জন্য, যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে সে। কারণ মূলত সে যে ঘরে থাকতো সে ঘরের ছবি আমি আমার ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য বলবো। এই ঘরে ঠিক করে পড়াশোনা করতে পারতো না সৌম্য, তাই পরবর্তীতে দোতলায় অর্থাৎ একটু ওপরের দিকে টিনের ঘর বানিয়ে দেওয়া হয় তার জন্য, এবং সেখানেই থাকতো সে এবং পড়াশোনা করত। তবে এত কিছুর মাঝেও তার স্বপ্নগুলো বাস্তবায়িত হলো না। তবে তার যে ফেলে যাওয়া স্মৃতি, সেই স্মৃতি ঘরের প্রতিটি অংশে, প্রতিটি কোনায় রয়েছে। ক্যামেরায় অভিনব সাহার সঙ্গে প্রীতি সাহার রিপোর্ট, the wall, Bansdroni.